আমার জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা দিন, যে দিনটাতে একটা মানুষ হুট করে আমার জীবনে আসলো এবং আমার সবটা জায়গা জুড়ে নিয়ে বসে গেল। <laughs> এই দিন ছিল আমার এঙ্গেজমেন্টে। তো আজকের এই দিনে আমি কি কি করেছি, কিভাবে কি অ্যারেঞ্জ হয়েছে, কিভাবে কি হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই ভিডিওতে। তো চলো ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Sanjida Rahman. Welcome to my engagement day blog <laughs> with arrangement. তো এটা ছিল আমার এঙ্গেজমেন্টের ডালা, যেটা আবার শ্বশুর বাসা থেকে এসেছিলো আমার জন্য। তো বাই the way আমি তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ওই দিনের ভিডিও। এটা আমার এঙ্গেজমেন্ট ডে, এঙ্গেজমেন্ট হয়েছিল একুশে ফেব্রুয়ারিতে। তো তারপরেই এঙ্গেজমেন্টের ডালা আসলো, তারপর আমাদের শুরু হয়ে গেল অ্যারেঞ্জমেন্ট, মেহেন্দি লাগানো। যেহেতু পরদিনই আমার এঙ্গেজমেন্ট ছিল, তো এটা হচ্ছে এঙ্গেজমেন্টের একটা রিং বসানোর জন্য যে ডালাটা থাকে সেটা আমরা নিজের হাতে তৈরি করেছিলাম, মানে আমার মা আর হচ্ছে ছোট দুই বোন, ওরা মিলে এটা রেডি করেছিল। এটা দেখতে অসাধারণ হয়েছিল। আমি সাধারণত আমি পছন্দ করি নিজের হাতের বানানো বা নিজেদের বানানো কোনো কিছু রেডি করতে, প্রেজেন্ট করতে। তো এটা হচ্ছে সেই ডালা যেটা আমরা বাসায় একদম নিজের হাতে রেডি করেছিলাম। তো এটা রিং বসানোর পর আরও বেশি সুন্দর লাগছিল, যদিও এটা আমার বরাবরই অনেক বেশি পছন্দের জিনিসটা। তো here is my মেহেদি, এটা হচ্ছে আমার মেহেদি। আমি একদম সিম্পল মেহেদি লাগিয়েছিলাম, একদম সিম্পল, যার জন্য আমি পরে অনেকগুলো বকাও খেয়েছি যে কেন আমি এত সিম্পল মেহেদি লাগিয়েছিলাম। তো সেই দিনের এঙ্গেজমেন্টে রেডি হওয়ার আগে বা পরের আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, তো আমি একটা ট্রান্সফরমেশন ভিডিও করেছিলাম, তো সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম যে আমি একদম কীভাবে কী থেকে কী হয়ে গেলাম। <laughs> তো সেই দিনের আমি কিছু ছবি কিছু এখানে অ্যাড করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। যেহেতু আমি খুব আর্লি রেডি হয়ে বাসায় চলে আসছিলাম, দেখলাম যে ওরা এখন রেডি হয়নি, তো আমিও হেল্প করছিলাম যে আচ্ছা ঠিক আছে আমি রেডি করে দিই। তো এটা খুব একটা এপিক মোমেন্ট ছিল আমার এঙ্গেজমেন্ট ডেতে, কারণ হচ্ছে বউ নিজেই রেডি হয়ে এসে বাসার সবাইকে রেডি করাচ্ছে, <laughs> তো সেটাই হচ্ছিল। তারপরে চলে গেলাম হচ্ছে যেখানে আমার ভেন্যুতে, যেখানে আমার এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল। এখানে আমরাই সবার আগে পৌঁছাই, ভাইয়ারা মানে আমার শ্বশুর বাসার লোক পরে আসে। তো এখানে গিয়ে আমার এই যে যে ছবিগুলো তোমাদেরকে দেখালাম সেই ছবিটাই ওইখানে আমি তোলা হয়েছে। এখানে সবাই চলে আসছে। দেন হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার মা বাবা, তো সবার সাথে। হ্যাঁ, এখানে তোমরা একটু উল্টাপাল্টা উল্টাপাল্টা ক্লিপ পাবা, কারণ হচ্ছে যেহেতু ব্লগটা আমি করিনি, ভিডিও ফুটেজ এক একজন এক এক সময় যার হাতে যখন ফোন ছিল সে তখন সেভাবে করে ক্লিপ নিয়েছে। তো that because হচ্ছে ওভাবে করে একদম মানে প্রফেশনাল বা পারফেক্ট কোনো ভিডিও ক্লিপ আমার কাছে নেই। যদিও এটা আমার ওভাবে করে আপলোড দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু সবাই যেহেতু বলছো যে আপু এঙ্গেজমেন্টের ব্লগ দিও ব্লগ দিও, তো এটা ব্লগ বলা যায় না, কারণ একদম করে ছোটো ছোটো ক্লিপগুলো আমি জাস্ট এখানে জয়েন করে দিয়েছি। তো তারপর চলে আসলো আমার শ্বশুরবাড়ির লোকজন, এটা হচ্ছে তোমাদের ভাইয়া। তো ওনারা সবাই চলে আসলো। দেন আমিও মানে আমাকে নিয়ে আসা হচ্ছিলো এখানে এঙ্গেজমেন্টের, মানে এঙ্গেজমেন্ট সেরিমনি, আসলে কী বলছি গোলায় যাচ্ছি হচ্ছে, একটার কথার পৃষ্ঠা আর একটা আসলে বলতে পারছি না, তো ভেবে রাখি একরকম হয়ে যায় একরকম। এদিন আমি অনেক বেশি নার্ভাস ছিলাম নাকি এক্সাইটেড ছিলাম নাকি আসলে কী ছিলাম আমি নিজেও জানি না। এদিন আসলে কি হচ্ছিল আমার সাথে, মানে আমি একদম করে গুলায় যাচ্ছিলাম। এই যে দেখো রিংগুলো রাখার পরে মানে ডালাটা কত সুন্দর লাগছে। তো যেহেতু এই মানুষটার সাথে সেদিন আমার প্রথম কথা বলা, তো that because একটু আমি আসলে নার্ভাস ছিলাম, আমি এখনও অনেক বেশি নার্ভাস। সেদিনের কথা চিন্তা করছি আর এরকম লাগছে আর কি। তো এই তো রিং সেরিমনি হচ্ছে, রিং পরানো হচ্ছে, দুজন দুজনকে রিং পরিয়ে দিলাম। তো এই দিনটা থেকে এই মানুষটার সাথে কন্টিনিউয়াসলি আজ প্রায় সাত সাড়ে সাত মাস আট মাসে মানুষের সঙ্গে আমার পথ চলা। তো এই মানুষটা আমার জীবনের ব্লেসিং। আমি আসলে অনেক বেশি ব্লেসড এরকম একটা মানুষ পেয়ে, এরকম একটা ফ্যামিলি পেয়ে, এরকম একটা শ্বশুরবাড়ি পেয়ে। যাই হোক, তো এই হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট ডে ছিল। আর এটার কিছু ছবি আমি সেই দিনের কিছু ছবি এটা ভিডিওতে অ্যাড করে দিলাম। এটা হচ্ছে এঙ্গেজমেন্টের একটা কেক ছিল যেটা আমি নিজে কাস্টমাইজ করে বানিয়ে এনেছিলাম। আমার কেকটা পার্সোনাল অনেক বেশি পছন্দ হয়েছে। দেন আমরা কেক কাট করলাম। কেক কাট করে যদি এই কেকের কিছুই ভাগে পাইনি, তো যাই হোক নিজের জন্য কাস্টমাইজ করে চকলেট কেক বানিয়ে এনেছিলাম। দেখতে ভ্যানিলা, বাট ভেতরে যেন চকলেট হয়, কারণ আমি তো ভ্যানিলা ফ্লেভার খাই না। তো তারপরে কেক কেটে দুজন দুজনকে একটু একটু করে খাইয়ে দিলাম। এই তো তো প্রথমবার একটা মানুষ এরকম পাশে বসা, আর এটা লাইফ পার্টনার, এটা একটু আসলে এই ফিলিংসটা আসলে বোঝানোর না, কীভাবে বোঝাবো আমি জানিও না। তো তারপর চলছিল আমাদের ফটোশ্যুট। এটা আমার শ্বশুর বাসার লোক, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার দুইটা দেবর আছে। তো এই তো এখানে চলছিল তোমাদের ভাইয়ার ফটোশ্যুট, তার কিছু ক্লিপ, তার কিছু ছবি। দেন হচ্ছে বলছিল যে আমাদের একটা ভিডিও নাও। দেন হচ্ছে এই কারণে আমি আমাদের একটা ভিডিও নিচ্ছিলাম। একটু নার্ভাস ছিলাম, কারণ এভাবে করে তো আসলে কখনো হয়নি। তো এই হচ্ছে খাবার দাবার অ্যারেঞ্জমেন্টে চলে গেলাম। এটা হচ্ছে জামাই টেবিল সাজানো, আমাদের বাসা থেকে জামাইয়ের জন্য এরকম আলাদা করে টেবিল সাজানো হয়েছিল। দেন আমরা সবাই খেতে আসলাম। দেখো আমাকে রেখেই চলে আসছে, এটা আসলে ঠিক হয়নি। এই জিনিস এটা আমি এখনও বলি যে সেদিন আপনি আমাকে রেখেই চলে আসছেন। তো এই তো খাওয়া দাওয়া চলছিল, তার শালিরা তাকে হাত ধোয়াই দিচ্ছিল। তারপর আর কি বলবো আসলে, তারপর আমি আসলে কিছু খুঁজে পাচ্ছিলাম না বলার জন্য, কী বলবো এখানে এখন। তো এই তো এটাই ছিল আমাদের এঙ্গেজমেন্ট ডে। যে আমরা ওই পাশে আমার ফ্রেন্ডরাও বসছিল, আমার ফ্যামিলি মেম্বাররাও বসছিল, সবাই এক টেবিলে। দেন হচ্ছে ভাইয়ের বাসার ফ্যামিলি মেম্বার ফ্রেন্ডরা সবাই আমরা টেবিলে বসে এক টেবিলে বসে খাওয়া দাওয়া করেছি। এখানে কিছু মজা চলছিল একটা <laughs> যে কোনো একটা বিষয় নিয়ে, ওই ফিনি একটা বিষয় নিয়ে মজা চলছিল, আর আমরা হাসাহাসি করছিলাম একটা বিষয়। দেন হচ্ছে সে খাওয়াচ্ছে না, আমার সাথে ফান করছিল। দেন আমি নিজেই হাত দিয়ে নিয়ে খেয়ে নিছি।
এই তো এই ছিল আমাদের ওভারঅল মিলে দিনটা খুবই ভালো ছিল, খুবই মেমোরেবল একটা ডে ছিল। তারপরে ওই দিনের আমি কিছু ছবি তোমাদের জন্য অ্যাড করে দিলাম। এই তো এটাই ছিল আমাদের এঙ্গেজমেন্ট ডে। তারপরের দিন সকালে আমি অফিস করেছি। তো তারপরে আমার আমার বিয়ের ব্লগ, বিয়ের ভিডিও দেখা, বিয়ে হলুদ সবাই ভিডিও দেখার জন্য তোমরা রেডি থাকো। আজকের মতো আমি এই ভিডিওটা এইখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।